আজ জুম্মাবার নামাজ শেষ করে গরিব দুঃখীদের মাঝে খাবার বিতরণ করছে শাকিব অপু পুত্র আব্রাহাম খান জয়। ভিডিওটি অপু বিশ্বাসের অফিসিয়াল পেজ থেকে আপলোড হওয়ার সাথে সাথে তা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় এবং ভিডিওটিতে পড়তে থাকে হাজার হাজার রিয়াকশন। জয়ের মধ্যে এমন মানবিকতা দেখে অপুর প্রতি ভীষণ খুশি হয়েছে শাকিব খান। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মূলত আব্রাহাম খান জয়ের মা অপু বিশ্বাস একজন হিন্দু ধর্মের মানুষ। যদিও বা সে হিন্দু ধর্মের, তারপরও জয়কে সে পরিপূর্ণ মুসলিম হিসেবে গড়ে তোলার চেষ্টা করছে, কারণ তার বাবা মুসলমান। অপু বিশ্বাস চায় আব্রাহাম খান জয় তার বাবার পরিচয়ে পরিচিত হোক এবং মুসলমান ধর্মের সকল নিয়ম নীতি আব্রাহাম খান জয় মেনে চলুক। একজন ধার্মিক ও ভালো মানুষ হয়ে গড়ে উঠুক আব্রাহাম খান জয়। অপু বিশ্বাসের মা হিসেবে এটাই প্রত্যাশা। তাই তো আজকে দেখা গেল জুম্মার নামাজ শেষ করে কিছু অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করছে আব্রাহাম খান জয়। আব্রাহাম খান জয়ের পাশে আব্রাহাম খান জয়ের দুই মামাকে দেখা গিয়েছে। সাদা পাঞ্জাবি পরে মাথায় টুপি পরে সবার মধ্যে খাবার বিতরণ করছে আব্রাহাম খান জয় এবং দাদুর বয়সী লোকগুলো আব্রাহাম খানের মাথায় হাত দিয়ে তার জন্য দোয়া করছে, তাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর অনেকে আব্রাহাম খান জয়ের সাথে সাথে অপু বিশ্বাসের প্রশংসা করছে। অপু বিশ্বাস অন্য ধর্মের মানুষ হয়েও তার সন্তানকে যে মুসলিম নিয়ম নীতি মেনে মানুষ করছে, এর জন্য অপু বিশ্বাসকে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে নেটিজেনরা। অনেকেই বলছে শাকিব খান তার স্ত্রী ও সন্তানের প্রতি দায়িত্ব পালনে ব্যর্থ হলেও অপু বিশ্বাস কিন্তু তার সন্তানের কাছ থেকে একটুও সরে যাননি, বরঞ্চ অপু বিশ্বাস তার সর্বস্ব দিয়ে জয়কে মানুষের মতো মানুষ করার চেষ্টা করছে। প্রিয় ভিউয়ার্স, জয়ের এই ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।